সলাতরত অবস্থায় আমাদের চোখ খোলা রাখা উচিত নাকি চোখ বন্ধ করেও নামাজ আদায় করা যাবে অনেকে চোখ বন্ধ করে নামাজ আদায় করলে তার মনোযোগ বেশি থাকে এক্ষেত্রে তার করণীয় কি হবে এ বিষয়ে প্রে নবী সাল্লামের সন্ন্যাহ তথা আদর্শ হল সাধারণ অবস্থায় তিনি সালাত আদায় করার সময় চোখ খোলা রাখতেন তিনি যখন সালাত আদায় করতেন তার দৃষ্টির সীমানা তথা সিজদার মধ্যবর্তী জায়গা তিনি দেখতে পেতেন এ বিষয়টি বিভিন্ন হাদিস থেকে অত্যন্ত পরিষ্কারভাবে আমরা জানতে পারি তাছাড়া একজন মুসল্লি সালাতরত অবস্থায় সেজদার জায়গার দিকে তাকাবেন সে বিষয়ে নির্দেশনা হাদিস রয়েছে সুতরাং সাধারণ এবং স্বাভাবিক অবস্থায় একজন মানুষ চোখ খোলা রেখে সালাত আদায় করবেন সে বিষয়টি তার জন্য উচিত এবং উত্তম এবং সুন্হাসম্মত তবে যদি কেউ সালাতরত অবস্থায় তার দৃষ্টির সীমানায় এমন কোনো কিছু দেখতে পান বা এমন কিছু পড়ে তার দৃষ্টির সীমানায় যেই বিষয়টি দেখা তার জন্য গুনাহের তাহলে অবশ্যই তিনি চোখ বন্ধ করে সালাত আদায় করবেন আর যদি যৌক্তিক কোনো কারণে তার চোখ বন্ধ করে সালাত আদায় করতে হয় যেমন স্বাস্থ্যগত কারণে ইত্যাদি তাহলে অবশ্যই তিনি আদায় করতে পারবেন চোখ বন্ধ করে আর নিছক মনোযোগ ধরে রাখার জন্য তিনি চোখ বন্ধ করে সালাত আদায় করলে সেটি তার জন্য জায়েজ হবে কিনা সে বিষয়ে ফোকা একরাম এবং আইমা এজামের দুটি মত রয়েছে অনেক ফকি এবং ইমামগণ চোখ বন্ধ করে সাধারণ অবস্থায় সালাত আদায় করাকে বলেছেন অনুমতি দিয়েছেন যারা মাকরু বলেছেন তাদের যুক্তি হলো প্রথমত চোখ খোলা রেখে করতেন এবং মুসল্লিকে সেজার দিকে তাকিয়ে সালাত আদায় করতে বলেছেন বিধায় চোখ বন্ধ করে সালাত আদায় করাটা এ সুন্না এবং হাদিসের পরিপন্থী আর দ্বিতীয়ত কোনো কোনো দ্বারা জানা যায় যে ইয়াহুদিরা চোখ বন্ধ করে ইবাদত করতে সালাত আদায় করতে বিধায় তাদের সঙ্গে যেন মিল না থাকে বা বৈপরীত্য থাকে আমাদের এবার যেন স্বাতন্ত্র থাকে সেজন্য আমাদের চোখ খোলা রেখে আদায় করা উচিত চোখ বন্ধ করে সালাদায় করা মাকরু। আর যে সমস্ত ইমামগণ ফোকাহরাম মনোযোগ ধরে রাখার জন্য চোখ বন্ধ করে আদায় করাকে জায়েজ বলেছেন তাদের যুক্তি হলো যে সালাতের মধ্যে মনোযোগের বিষয়টি অনেক বেশি গুরুত্বপূর্ণ অনেক সময় মনোযোগ না থাকার কারণে সালাত অনেকটাই অর্থহীন হয়ে যায় যার কারণে এই গুরুত্বপূর্ণ বিষয়টির খাতিরে যদি কারোর চোখ বন্ধ করতে হয় তাহলে সেটি একটা ওজোর বলা যেতে পারে এরকম ওজোরের ভিত্তিতে তিনি অবশ্যই চোখ বন্ধ করে সালাত করতে পারেন পুরো বিষয়কে সামনে রাখলে আমাদের কাছে যে বিষয়টি পরিষ্কার হয় তাহলে সাধারণ এবং স্বাভাবিক অবস্থায় একজন মানুষের চেষ্টা করা উচিত চোখ খোলা রেখে সালাতের মধ্যে মনোযোগ ধরে রাখার অন্যদিকে চলে গেলেও মনোযোগকে আবার ফিরে আনার চেষ্টা করতে হবে এই কসরত তিনি করতে থাকবেন সালাতের মধ্যে এবং এটাই হল সালাতের সঠিক এবং বেসিক পদ্ধতি